তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
মৌলবী, তোমার কান আর নবীর কান মুবারক এক জিনিস না, তোমার জবান আর নবীর জবান মুবারক এক জিনিস না, তোমার বডি আর নবীর জিসিম মুবারক এক জিনিস না, তোমার পায়খানা আর নবীর পায়খানা মুবারক এক জিনিস না, তোমার প্রস্রাব আর নবীর প্রস্রাব মুবারক এক জিনিস না, তোমার ঘাম আর নবীর পসিনা মুবারক এক জিনিস না। হাত তুলে বলো, হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবী যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
নবীজিকে কি আমাদের মতো মানুষ মনে করা যাবে? মেরাজে যায় নবীজি কত বছর কাটাইছে? হাসই, একদিন না খেলে ক্ষুধা লাগেনি? ওই মুখ বন্ধ ওয়াজ বাড়িতে নিয়ে যান, পাগলামি না, এটা চেতনা, চেতনা। নবীর শানের বিরুদ্ধে কেউ কথা বললে আমার মাথা ঠিক থাকে না। তাহেরী বাগ্যা যাওয়াই না ফিলান না। কবরে ওয়াজ করব, কিন্তু কবরে যাওয়ার আগে সোজা করে লই। কবর গেলে তো সব শেষ হই, কিন্তু যাওয়ার আগে কিছু কাজ আছে না, আগে কাজের সন্ধান দিয়া লই। আগে কি দিয়া লই? বাবা বাজান, ওয়াজ কিন্তু ভূমিকা থেকে শুরু করছি, এটা মনে রাখেন। মারহাবা কন। ইচ্ছে করলে তিরিশ মিনিট আনুষঙ্গিক কথা বলতে পারতাম, এরপরে ওয়াজ শুরু করলাম হইলে জিকির আজকার দিয়ে বিশ বাইশ মিনিট। ওয়াজটা কেন শুরু করছি? রাত্র এগারোটা বাজছে থেকে ওয়াজটা শুরু করছি। যদি দশটা হইতো তাহলে আস্তে আস্তে যাইতাম, সময়টা কাজে লাগাই। কই গেছিলাম ওয়াজটা লইয়া? একদিন খাইলে ক্ষুধা লাগেনি, দুই দিন খাইলে, দুই দিন না খাইলে, তিন দিন না খাইলে ক্ষুধা লাগেনি? হ্যাঁ লাগে না, তুমি না খাইয়া দিক। তিন দিন না খাইলে ক্ষুধা লাগেনি, চার দিন না খাইলে। তো নবীদের সশরীরে মেরাজে গেল, সাতাইশটা বছর কাটাইল, নবী কি খাইছে? এই জন্য রসুল বলছেন আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? আল্লাহ ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আল্লাহ আমারে খাওয়ায়, আল্লাহ আমারে পান করায়। তো সেই নবীজিকে কি আমাদের মতো মনে করা যাবে? বললে কি ঈমান থাকবে? ইন্নামাল মুমিনুন আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি।